এত বড় একটা ঘটনা কি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল, সমস্ত কিছু মিটিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, আর তার জন্যই কি এই নির্যাতিতার পরিবারকে ফোন করে মিথ্যে বলা হয়েছিল? আর কেনই বা তাদেরকে আত্মহত্যার কথা বলা হয়েছিল? তিনবার তাদের কল করা হয়েছে, আর এই তিনবারের কল রেকর্ডটি প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। সেই কল রেকর্ডটি আমরা শুনব যে প্রথমবারে তাকে কি বলেছিল। আসুন আমরা শুনে দেখি সেই প্রথম কল রেকর্ডটি।
হ্যালো বলছেন?
হ্যাঁ,
হ্যালো হ্যালো,
কেন, কে বলছেন?
আরজিকর হসপিটাল থেকে বলছিলাম।
কেন, কি হয়েছে?
ওর একটু শরীরটা খারাপ হয়েছে, আপনারা কি একটু আসতে পারবেন ইমিডিয়েট?
কেন, কি হয়েছে কি?
ওর শরীরটা খারাপ, আমরা ভর্তি করাচ্ছি ওকে, আপনি কি ইমিডিয়েট একটু আসতে পারবেন?
কি হয়েছে কি সেটা বলবেন তো।
সেটা তো ডাক্তাররা বলবে আপনারা এলে। আমরা আমরা আপনার নাম্বারটা জোগাড় করলাম, করে জানালাম যে বাড়ির লোক হিসেবে আপনারা একটু তাড়াতাড়ি আসুন।
কি হয়েছে সেটা বলো না তুমি।
পেশেন্ট পেশেন্ট শরীরটা খারাপ, ভর্তি হয়েছে হসপিটালে, বাকিটা আপনারা এলে ডাক্তার বলবে।
ওর কি জ্বর হয়েছে?
আপনারা একটু আসুন, জলদি চলে আসুন, যত তাড়াতাড়ি পারবেন।
কেন, খুব অবস্থা খারাপ নাকি?
খুব অবস্থা খারাপ, হ্যাঁ খুব অবস্থা খারাপ, একটু তাড়াতাড়ি চলে আসুন।
আমরা শুনলাম যে প্রথমবারে সেই পরিবারকে কল করে কি বলা হয়েছিল। এবার আমরা শুনে নেব যে দ্বিতীয়বার আবার কল করা হয়েছিল, সেখানে কি বলছে সেটাও শুনে নিই আমরা।
কি হয়েছে কি সেটা বলো না একটু।
ওনার ওনার অবস্থা খুবই খারাপ, ওনার অবস্থা খুবই খারাপ, আপনি যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
কি কি হয়েছে না সেটা বলো না।
ওটা তো ডাক্তার বলবে, আপনি একটু তাড়াতাড়ি চলে আসুন এখানে।
আপনি আপনি কে বলছেন বলুন তো?
আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আমি ডাক্তার বলছি না।
ডাক্তার নেই ওখানে কেউ?
আমি আপনার মেয়েকে আমরা এমার্জেন্সিতে নিয়ে এসেছি, আপনারা আসুন, এসে যোগাযোগ করুন।
ওর কি হয়েছিল কি? ও তো ডিউটিতে ছিল।
আপনারা জলদি চলে আসুন যতটা তাড়াতাড়ি পারবেন।
এবার আমরা শুনে দেখি তৃতীয়বার ফোন করে কি বলা হয়েছিল।
শুনুন, আপনাকে তখন বারবার বলছিলাম, বা ব্যাপারটা হচ্ছে যে আপনার মেয়ে আহ উনি সুসাইড করেছেন হয়তো, বা কিছু মারা গেছেন। আহ পুলিশ রয়েছে, আমরা হসপিটালে সবার সামনেই রয়েছি, ফোন করছি, আপনারা যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
তৃতীয়বার ফোন করে বলা হলো যে আত্মহত্যা করেছে। কি দরকার ছিল এরকমভাবে বিভ্রান্তিমূলক কথা বলার? কেই বা বলেছে, কারাই বা বলেছে, আর কাদের মদতে এরকম ধরনের কথা বলা হয়েছে? কেনই বা মিথ্যে কথা পরিবারদের জানানো হলো? আর একবার নয়, পরপর তিনবার ফোন করা হয়েছে। তিনবারে, প্রথমবারে বলা হলো শরীর খারাপ, পরে বলা হলো যে খুবই সিরিয়াস কন্ডিশন, যার জন্য ইমার্জেন্সিতে ভর্তি করানো হয়েছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। এবং তৃতীয়বারে বলা হলো আপনার মেয়ে বোধহয় আপনার মেয়ে বোধহয় আত্মহত্যা করেছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। আত্মহত্যা কথাটা প্রথম কে বলেছিল, কেন বলেছিল? তবে কি এই বিষয়টিকে ধামাচাপা দেওয়ার জন্য আত্মহত্যা উল্লেখ করেছে? এই পরপর তিনবার কল রেকর্ডিং আমরা সকলেই শুনলাম। এই কল রেকর্ডিংগুলো শোনার পরে আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। We want justice.